আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে স্বাগতম ইলু কিচেনে। আমি আজকে আপনাদেরকে দুটি রান্না করে দেখাবো। তার মধ্যে একটি হচ্ছে ব্রয়লার মুরগির মাংস। তো আমি এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি, বাটিতে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা রসুন বাটা ও সামান্য কিছুটা তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য এটা ম্যারিনেট করে একপাশে রেখে দেব। তো আরেকটা রান্না করব আমি, সেটা হচ্ছে নুনহাঁস পিঠা। তো তার জন্য আমি একটা ডেকচিতে দেড় কাপ পরিমাণ পানি, সামান্য একটু লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে পানিটা ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নিয়ে একটি নাকড়ি দিয়ে নেড়ে দিলাম, একটু সামান্য তেল দিলাম, তাহলে ডোটা মসৃণ হবে। এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিলাম। তো চালের গুঁড়া একটু কম হয়ে গেছে, আমি আর একটু চালের গুঁড়া এখানে দিয়ে দিব। চালের গুঁড়া দিয়ে নাকড়ি দিয়ে সুন্দর করে নেড়ে দেব, মানে ভিতরে যেন কোনো দানা দানা পরিমাণ না থাকে, সেজন্য ভালোভাবে নেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য। গরমে কিছুটা সেদ্ধ হয়ে যাবে। মুরগির মাংস রান্না করার জন্য আমি চুলায় কড়াই দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পরে একটু তেল দিয়ে দিলাম। তো আমি মুরগির মাংসের মধ্যে আলু খাই, মানে আমাদের আলু সবারই পছন্দ, তো যার পছন্দ সে আলু দেবেন। তো আলুগুলো আমি একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে আধা সিদ্ধ করার জন্য ঢেকে দেব আলুটা। পাঁচ মিনিটের মতন ঢেকে দেব। ঢাকনা উঠায় দেখি আলুটার কি অবস্থা। তো আলুটা আমার আরেকটু ভাজা ভাজা হবে, এখনও ভালো মতন সিদ্ধ হয়নি। তো আমি নেড়ে আবার একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা উঠিয়ে দেখছি আলুটা আর ভেজে নেব। আমার লাল লাল করে আলুটা ভাজা শেষ। এখন আমি আলুটা তুলে নেব। একটা প্লেটে আলুগুলো তুলে নিচ্ছি। এই আলুর তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেব। আলু তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি এখন একটু ভাজা ভাজা করে নেব, মানে বেরেস্তার মতন একটু লাল লাল ভেজে নেব। আমার ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার বেরেস্তা করা হয়ে গেছে, এখন এই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব।
মাংসর মধ্যে দিয়ে দিলাম। মাংসটা একটু ভালোভাবে নাড়াচাড়া করব। যেহেতু এটা ব্রয়লার মুরগির মাংস, এখানে পানি দেওয়ার প্রয়োজন নেই, মাংস থেকে অনেকটা পানি বের হয়। আমি আলুগুলোও দিয়ে দিলাম, তা ভালোভাবে আলুটাও তাহলে সিদ্ধ হয়ে যাবে। তো আমি ম্যারিনেট করে রাখছিলাম যে ওখানে যে মশলাটা আছে ওখানে সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি মশলার পানিটা আমি এই মাংসের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু ব্রয়লার মাংসটাতে কোনো পানি দেইনি, ব্রয়লার মুরগির মাংস থেকে পানি এমনিই বের হয়, ঢাকা দিয়ে রাখলে বের হয় পানি। আমি ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখেন মাংস থেকে পানি বের হয়েছে। আমি এটা এখন সুন্দর করে কষায় নিব। মাংসটা ভালোভাবে কষাতে হবে। তো আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম মাংসটাতে। তো কষানো হয়ে গেছে আমার। এখানে আমি যতটুকু পরিমাণে ঝোল খাবো সেই পরিমাণ পানি দিয়ে দিলাম। অনেকে এটা ভুনাও খেতে পারেন, সেই সেই সময় পানি দিবেন না, এটা ভুনা ভুনা করে নেবেন। তো আমি ঢাকা দিয়ে একটু বলক উঠায় নিব ভালোভাবে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে দেখেন আমার মুরগির মাংস রান্না শেষ হয়ে গেছে, মুরগির মাংস রান্না। এখন আমি পিঠার জন্য খামিরটা করে নেব সুন্দর করে। যে খামিরটা আমি করছি, ডো করছি, যে দেখছি সাইডে যে আটাগুলো লেগে আছে, আমার নষ্ট কোনো জিনিস ভালো লাগে না নষ্ট করতে। আমি এখানে একটু আটা দিয়ে সাইডের যে আটাগুলো লেগে আছে ওগুলো তুলে নিচ্ছি, নিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। আমার ডো তৈরি করা হয়ে গেছে। ডোটাকে আমি দুইটা খণ্ড করে নিলাম। তো এই যে রুটির মতন সুন্দর করে বেলে নিব, খামিরটা আমি বেলে নেব। আটা দিয়ে রুটির মতন বেলে নেব। এখানে রুটিটা গোল হওয়ার প্রয়োজন নাই। দেখেন আমার রুটিটা কিন্তু গোল হয় নাই। আবার রুটিটা আমি বেশি পাতলাও করব না, আবার বেশি মোটাও থাকবে না, মাঝামাঝি পর্যায়ে থাকবে। তো রুটিটা কিন্তু আমার গোল হয়নি, সাইডগুলো ফেটে ফেটে গেছে। তো সমস্যা নাই, এগুলো যেহেতু আমি কাটার দিয়ে কেটে নেব। তো আমার ডিজাইনার কোনো কাটার নেই, আমি গ্লাস দিয়ে গোল গোল করে কাটবো, স্টিলের গ্লাস দিয়ে। তো এই স্টিলের গ্লাস দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনাদের যদি কোনো বিস্কুট কাটার বা অন্য কিছু কাটার থাকে আপনারা সুন্দর করে এটা কেটে নিতে পারবেন ডিজাইন করে। তো আমি গোল গোল করে কেটে নিলাম। এই যে একটা তারাও বানিয়ে ফেলছি, সুন্দর একটা তারা বানিয়ে ফেলছি। তো আমি পিঠাটা ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, একটু ভালোভাবে তেলটা গরম করতে হবে। তো তেল গরম হয়ে গেছে, এখানে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। একসাথে চারটা পাঁচটা পিঠা দিতে পারবেন, সমস্যা নেই। এগুলো একটার সাথে আর একটা লেগে যায় না। যে পিঠাগুলো আমার ফুলে উঠছে সুন্দর করে। পিঠাগুলো ভাজতে বেশিক্ষণ সময়ও লাগে না। এই যে পিঠাগুলো আমি এখন উল্টিয়ে দেব, উল্টিয়ে সুন্দর করে ভেজে নিব। আমার ভাজা শেষ, আমি এখন তুলে নেব। এই পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। তো উঠাতে যায় আমার একটা পিঠা পড়ে গেছে, সমস্যা নাই। তো এইভাবে করে আমি বাকি সব পিঠাগুলোই ভেজে নেব।
এই আমার তারাটাও দিয়ে দিলাম, সুন্দর করে এখন ভাজা হয়ে যাবে। এই যে ফুলে ফুলে উঠছে, একটার সাথে কিন্তু আরেকটা লেগে যাচ্ছে না। আমার এই পিঠাগুলোও ভাজা শেষ, আমি তুলে নিচ্ছি। আমি এখন আপনাদেরকে সুন্দর করে সাজিয়ে দেখাবো যে আমার দুইটি রান্না কেমন হলো। হয়ে গেছে আমার দুটি রান্না, মুরগির মাংস দিয়ে দিয়ে আলু দিয়ে ঝোল আর নুন হাঁস পিঠা। এটাকে অনেকে নুন পুরি। তো আমার বানানো শেষ। এই সময় আমার ছোট মেয়ে চলে আসছে, বলছে আম্মু কেমন হয়েছে একটু দেখি, আমাকে খাওয়ায় দাও, খাওয়ায় দাও। এতে চলে আসছে আমার মেয়ে। আমার মেয়ে একটু কিন্তু লজ্জাও পাচ্ছে। আমি বলছি তুমি খেয়ে বলো কেমন হয়েছে, একটু রিয়াকশান দাও কেমন হয়েছে। তো বলছে যে অনেক মজা হয়েছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।